Hello friends, good evening. দেখো আমি আর আমার ছেলে দুজনে মিলে আমাদের মাঠে কী কী সবজি লাগিয়েছি দেখতে যাচ্ছি। আর বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখো আম বাগান, ভীষণ ভয় লাগছে। আমার ছেলে বলছে মা শিয়াল আছে। দেখো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখো টক টক করে আমার ছেলে চলে যাচ্ছে, একটু পেছনে তাকাচ্ছে না। দেখো আল দিয়েও কিন্তু মাঠে কোনোদিনও আসেনি। দেখো কি সুন্দর হেঁটে চলে যাচ্ছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে দেখো আলু লাগিয়েছে, দারুণ লাগছে না বলো? দাঁড়াও পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি দুর্দান্ত লাগছে। আমি মাঠে খুব কমই আসি, কিন্তু আজকে আমার বর বললো কী হলো মাঠে যাচ্ছ না, চলো দেখবে কি কি লাগিয়েছি, তাই যাচ্ছি। দেখো টুকটুক করে চলছে। এই দেখো এখানে সব মটরশুঁটি গাছ লাগিয়েছে, পালং শাক সব রয়েছে। দেখো এগুলো কিন্তু মটরশুঁটি গাছ জানো। দেখো বাবা এতক্ষণ পর বললাম পাপা একটু তাকাও, তাই একটু তাকালো। এবার দেখো চলে এসে একটা লাউ খেতে, কীরকম লাগছে বলো? দেখো আমরা তো কিনে খাই সেটা একটা আলাদা রকম, কিন্তু গাছে এরকম ঝুলে আছে দেখতে ভীষণ ভালো লাগছে না বলো? এইবার দেখো বন্ধুরা চলে যাচ্ছে আমাদের খেতে। দেখো চলেই এসেছি টুকটুক করে। আমার ছেলেকে মাঝে দেখো ফুলকপিগুলো কেমন লাগেছে। এইবার দেখো আমরা চলে এসেছি আমাদের খেতে, অনেক ফুলকপি লাগিয়েছে। দেখো এখনও সেরকম হয়নি, কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। ছোটো ছোটো ধরেছে। ওই দেখো আমার ছেলে আর ওই বর আগেই চলে এসেছে। একটু মাটি দিয়ে দেখো এবার কি করছে। এই দেখো এই দৃশ্যটা দেখে নাও তোমরা। ছেলে একটা খাবার নিয়ে গেছে হাতে করে, ওকে দেবে তাই যে পাপা খাই। দেখো ফুলকপি দেখাচ্ছি, খুব বড় হয়নি, ছোট ছোট, তো সব গাছে মোটামুটি টুকটুক টুকটুক করে একটা দুটো হয়েছে। আমি যেগুলো হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাছের মধ্যে থাকা ক্ষেতের মধ্যে দেখতে দারুণ লাগে। যদি কেউ না দেখো একবার কোনো সময় মাঠে গিয়ে দেখবে যে কি দারুণ। দেখো মাঝে মাঝে দেখো টমেটো গাছ লাগে, যে ফুলকপি শেষ হয়ে যাবে তখন আমাদের টমেটো ধরবে। দেখো সব গাছেই ছোট ছোট ধরেছে। এগুলো বেশি দিন লাগবে না, 10-15 দিন হলেই না খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় দেখবে। তা পুরো ফুলকপি ক্ষেতটা দেখালাম। এবার তোমাদেরকে দেখাবো আমাদের সর্ষে ক্ষেত। আমাদের দুটো না তিনটে জমিতে মনে হয় সর্ষে লাগিয়েছে। চলো তাহলে সেটা দেখাই।
ওই দেখো রকি।
দেখো যাচ্ছি। এই দেখো এবার চলে এসেছি সর্ষে ক্ষেতে। এগুলো একটু ছোট ছোট হয়েছে, ধান কেটে ফেলার পর ওখানেই ফেলে দেওয়া হয়। ওগুলো তো এখনও ছোটো ছোটো অল্প অল্প ফুল হয়েছে, খুব বেশি হয়নি। যেই ক্ষেতটাতে পুরো ফুল হয়েছে সেখানে যাচ্ছি। এই লম্বা যে সর্ষে ক্ষেতটা দেখছো পুরোটাই আমাদের। এরপর এই দেখো চলে এসেছি আমাদের একেবারে ফুল ফোটা সর্ষের ক্ষেতে। কীরকম লাগছে বলো?
দারুণ না বলো? এইবার চলে এসেছি আমাদের ব্রোকলি খেতে। দেখো ব্রোকলি লাগিয়েছে, ব্রোকলি গাছের পাতাগুলো কিন্তু এরকমই হয়। ব্রোকলিও এখনও পর্যন্ত সেরকম ফুলও ধরেনি, একটা দুটো ছোট ছোট ধরেছে। আমি বরকে বললাম দেখো কোন গাছে হয়েছে, তাহলে আমি একটু আমার বন্ধুদেরকে দেখাই। তা ও একটা গাছ খুঁজে বের করেছে যেখানে ব্রোকলি হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো আমার বর দেখো হাত দিয়ে ভালো করে ধরে রেখেছে পাতাগুলো, ওই দেখো কি দারুণ লাগছে না বলো? ব্রোকলি কিন্তু শুধু দেখতেই সুন্দর না, খেতে কিন্তু ভালো লাগে। সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখো, ব্রোকলি ফুলকপির থেকেও না বেশি টেস্টি লাগে। আর দেখো মাঝে মাঝে পালং শাক দেখেছো, এক একটা পালং শাক কত বড় বড়, দেখো পাতা দেখো, মানে এত জোর হয়েছে গাছে, দেখেছো এক একটা পাতা, মানে একটা গাছ যদি কাটা হয় তোমার একটা তরকারি হয়ে যাবে রীতিমতো। আবার লাউ গাছও লাগিয়েছি, দেখো লাউ গাছটা হবে পরে। পালং শাকগুলো দেখো একেবারে বড় বড়, আর পালং পনির খেতে যা লাগে না এই শীতে বলো, রুটি দিয়ে। Tata, bye bye.